আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, শিক্ষার্থীদের উপর হামলা অনাকাঙ্ক্ষিত বললেন ফাওজুল কবির খান। কোনো সমাধান ছাড়াই আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীদের এগারো সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের দুই উপদেষ্টার বৈঠক শেষ হয়েছে। আগামীকাল বৃহস্পতিবার শিক্ষার্থীদের পাশাপাশি বৈঠক হবে অংশীজন শিক্ষক এবং অন্য প্রকৌশলীদের সঙ্গে। এরপর জানাবো, হাসিনা গেল হাসিনার পুলিশ গেল না বললেন আবরার ফাহাদের ছোট ভাই আবরার ফায়াজ। তিন দফা দাবিতে আন্দোলন করছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীরা। দুপুরে দেড়টার দিকে পূর্ব ঘোষিত লং মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসেবে রাজধানী শাহবাগ থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা দিকে যাত্রা শুরু করে শিক্ষার্থীরা হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে পৌঁছালে পুলিশ সদস্যরা ব্যারিকেড দিয়ে তাদের পথ রোধ করে। অবস্থায় পুলিশের উপর রাগান্বিত হয়ে সব কথা বলেন আবরার ফাহাদের ভাই আবরার ফায়াজ। এদিকে শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলনে বল প্রয়োগে ক্ষুব্ধ হাসনাত আবদুল্লাহ। প্রকৌশল শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলনের বিরুদ্ধে পুলিশের বল প্রয়োগের নিন্দা জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেছেন। জানাবো, জালালের পাশে দাঁড়িয়ে যা বললেন রাশেদ। রুমমেটকে হত্যা চেষ্টার অভিযোগে দায়ের করা মামলায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থী জালাল আহমেদ জালালকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমান এ আদেশ দেন। এদিকে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে টমি ব্রুসের দাবিটি ভুয়া। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র জাতিসংঘে যুক্তরাষ্ট্রের মনোনীত উপপ্রতিনিধি ট্যামি ব্রুসের বক্তব্য দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তি তৈরির অপচেষ্টা চলছে শনাক্ত করেছে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইইবির ফ্যাক্ট চেক ও media research team Bangla fact. এবং সর্বশেষ জানাবো, পানির চাপ কমাতে বাঁধ উড়িয়ে দিল পাকিস্তান। ভারতে প্রবল বর্ষণের কারণে পাকিস্তানের পূর্বাঞ্চলে আন্তঃসীমান্তা সীমান্ত তিন নদী চেনাব, রাভি এবং সুতলেজ নদীতে অস্বাভাবিকভাবে পানি বৃদ্ধি পেয়েছে, যে কারণে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ জুড়ে বন্যার উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। অবস্থায় পাকিস্তান অতিরিক্ত পানির চাপে বাঁধ গুড়িয়ে দিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। শিক্ষার্থীদের উপর হামলা অনাকাঙ্ক্ষিত বললেন ফাওজুল কবির খান। কোনো সমাধান ছাড়াই আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীদের এগারো সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের দুই উপদেষ্টা বৈঠক শেষ হয়েছে। বৃহস্পতিবার শিক্ষার্থীদের পাশাপাশি বৈঠক হবে অংশীজন শিক্ষক এবং অন্য প্রকৌশলীদের সঙ্গে। বুধবার সন্ধ্যা সাতটা নাগাদ রাজধানীর রেলওয়ে ভবনে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে তিন উপদেষ্টার এই বৈঠক শুরু হয়। প্রায় এক ঘণ্টা বৈঠক শেষ হয়। কোনো সমাধান ছাড়াই বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান এবং পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠক শেষে গণমাধ্যমে ফাওজুল কবির খান জানান, সমস্যা সমাধানে সাত সদস্যের যে কমিটি গঠন করা হয়েছে মিটিংয়ে তাদের পাঁচজন অনুপস্থিত ছিলেন। আগামীকাল পুরো কমিটি আবারও বৈঠকে বসবে জানিয়ে উপদেষ্টা বলেন, উদ্ভূত পরিস্থিতি সমাধানে শিক্ষার্থীদের পাশাপাশি বৈঠক হবে অংশীজন শিক্ষক এবং অন্য প্রকৌশলীদের সঙ্গে। কথায় কথায় যমুনা অভিমুখে যাত্রা অনভিপ্রেত মন্তব্য করে ফাওজুল কবির খান বলেন, শিক্ষার্থীদের সঙ্গে যা ঘটেছে তা অনাকাঙ্ক্ষিত, এ ব্যাপারে ক্ষমা চাইবেন পুলিশের প্রতিনিধি। এদিকে বৈঠকে উপস্থিত শিক্ষার্থীদের প্রতিনিধিরা জানান, সার্বিক বিষয় বিস্তারিত তুলে ধরা হবে আন্দোলনরত সহপাঠীদের সঙ্গে। শিক্ষার্থীদের পাঁচ দফা দাবি হচ্ছে, এক, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে শিক্ষার্থীদের উপর বর্বরোচিত ন্যাক্কারজনক হামলার জন্য আন্দোলনকারীদের সামনে এসে ক্ষমা চাইতে হবে এবং জবাবদিহি করতে হবে। দুই, প্রজ্ঞাপনের মাধ্যমে এর আগে গঠিত কমিটিকে আমরা আমাদের প্রতিনিধিত্বের অনুপযুক্ত মনে করি। তিন, হামলায় আহত সব শিক্ষার্থীদের চিকিৎসার ব্যয়ভার সরকারকে বহন করতে হবে। চার, রোকন ভাইয়ের উপর হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে এবং চাকরি থেকে বহিষ্কার করতে হবে। পাঁচ, শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনের হামলার জন্য ডিসি মাসুদকে বহিষ্কার করতে হবে। এর আগে নবম গ্রেডের ডিপ্লোমাধারীদের নিয়োগ এবং প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বঞ্চিত করার অভিযোগ তুলে তিন দফা দাবিতে ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা দেয় প্রকৌশলী আন্দোলনের শিক্ষার্থীরা। একটি প্ল্যাটফর্ম যেখানে যোগ দেয় বুয়েট সহ অন্যান্য প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। আগে তিন দাবি হচ্ছে ইঞ্জিনিয়ারিং বা নবম গ্রেড বা সহকারী প্রকৌশলী পদে প্রবেশের জন্য সবাইকে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে এবং বিএসসি ডিগ্রিধারী হতে হবে। দুই, টেকনিক্যাল দশম গ্রেড বা উপসহকারী প্রকৌশলী পদ পূরণের জন্য ডিপ্লোমা এবং বিএসসি উভয় ডিগ্রিধারীদের পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ দিতে হবে। তিন, বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ছাড়া যারা নিজেদের প্রকৌশলী হিসেবে পরিচয় দেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে।
হাসিনা গেল হাসিনার পুলিশ গেল না বললেন ফায়াজ। তিন দফা দাবিতে আন্দোলন করছে bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ দুপুর দেড়টার দিকে পূর্ব ঘোষিত লং মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসেবে রাজধানী শাহবাগ থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা দিকে যাত্রা শুরু করে তারা। হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে পৌঁছালে পুলিশ সদস্যরা ব্যারিকেড দিয়ে তাদের পথ রোধ করে। পরে শিক্ষার্থীরা ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। এক পর্যায়ে পুলিশ লাঠিচার্জ ও সাউন্ড গ্রেনেড ছুড়ে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেয়। পুরো এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে, বাতাসে টিয়ার গ্যাসের শেলের গন্ধ ছড়িয়ে পড়ে এবং যান চলাচল বিঘ্ন ঘটে। এই ঘটনায় পুলিশ করা পুলিশের কড়া সমালোচনা করেছে বুয়েটের শিক্ষার্থী আবরার ফায়াজ, অর্থাৎ বুয়েটের আবরার নিহত আবরার ফাহাদের ভাই। বিকেলে নিজের ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি বলেন, হাসিনা গেল হাসিনার পুলিশ গেল না। হঠাৎ করে তিনি এই মন্তব্য করে বসলেন যখন পলিটেকনিকের শিক্ষার্থীরা তারা তাদের স্ব স্ব ক্ষেত্রে নিয়োগের জন্য তারা সরকারের কাছে বিভিন্ন দাবি দেওয়া তুলে ধরছিল। এ সময় বুয়েটের শিক্ষার্থীরা জানিয়েছে, যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেছে তারা তাদের নামের আগে কখনোই ইঞ্জিনিয়ারিং শব্দ লিখতে পারবে না, কিন্তু বিশ্বের অধিকাংশ দেশে তাদের নামের পূর্বে ইঞ্জিনিয়ারিং শব্দ লেখার বিধান রয়েছে। তবে bangladesh এর বেলায় তারা অন্য ধরনের দাবি দাওয়া তুলেছে। এ ব্যাপারে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স শিক্ষার্থীদের দীর্ঘদিনের একটি চাওয়া পাওয়া ছিল সরকারের কাছে, তাদের সেই দাবি নিয়ে তারা মাঠে নামার পরই তাদের বিরুদ্ধে এবার বুয়েটের শিক্ষার্থীরা নতুন করে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মাঠে নেমেছে। অবস্থায় সরকার হঠাৎ করে বিপাকে পড়েছে। শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলনে বলপ্রয়োগে ক্ষুব্ধ হাসনাত আবদুল্লাহ। প্রকৌশল শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলনের বিরুদ্ধে পুলিশের বল প্রয়োগের নিন্দা জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি মন্তব্য করেছেন। হাসনাত আবদুল্লাহ লিখেন, আমি আজ বুয়েট শিক্ষার্থীদের উপর পুলিশের হামলার তীব্র নিন্দা জানাই। শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলনের বিরুদ্ধে বল প্রয়োগ কোনো যৌক্তিকতা নেই। এর আগে দুপুর দেড়টা দিকে পূর্ব ঘোষিত লং মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসেবে রাজধানী শাহবাগ থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা দিকে যাত্রা শুরু করে বুয়েটের শিক্ষার্থীরা। হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে পৌঁছালে পুলিশ সদস্যরা ব্যারিকেড দিয়ে তাদের পথ অবরোধ করে। পরে শিক্ষার্থীরা ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। এক পর্যায়ে পুলিশ লাঠিচার্জ ও সাউন্ড গ্রেনেড ছুড়ে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে। এতে পুরো এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে, বাতাসে টিয়ার গ্যাসের শেলের গন্ধ ছড়িয়ে পড়ে এবং যান চলাচল বিঘ্ন ঘটে।
জালালের পাশে দাঁড়িয়ে যা বললেন রাশেদ। রুমমেটকে হত্যা চেষ্টার অভিযোগে দায়ের করা মামলায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ভিপি প্রার্থী জালাল আহমেদ জালালকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমান এ আদেশ দেন। এই ঘটনার পর দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের সময়কার সহযোদ্ধা এবং গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান জালালের পাশে দাঁড়িয়ে তার অতীত ভূমিকার কথা তুলে ধরেন। তিনি বলেন, আঠারো সালে আমরা গ্রেপ্তার হলে জালাল নতুনভাবে কোটা সংস্কার আন্দোলনকে সংগঠিত করতে ভূমিকা রাখে। আমাদের মুক্তির জন্য আমাদের আমার মাকে সঙ্গে নিয়ে Zafrullah Chowdhury sir, doctor Kamal Hossain sir ও ব্যারিস্টার মইনুল হোসেনের কাছে যায়। তাদের সহযোগিতায় আমরা জামিন পেয়ে পুনরায় রাজপথে নেমে আন্দোলন সফল করি। রাশেদ আরও বলেন, দু হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলনে আক্তার হোসেন গ্রেপ্তার হলে গণতন্ত্রকামী জালাল আবারও সেই দুঃসময়ের সারথি হিসেবে পাশে থাকে, যেটা আক্তার হোসেন পোস্ট করে জানিয়েছেন। নাহিদ ইসলাম, আসিফ মাহমুদরা পুলিশের হেফাজতে থাকা অবস্থায় জালাল পরিবারের পাশে থাকা সহ নিউজ বা ইনফরমেশন পার্সন সহ নানা ঝুঁকিপূর্ণ কাজ করেছে বলে পোস্ট করেছে আক্তার হোসেনের সহধর্মিনী সানজিদা আক্তার। মহসিন হলের সাম্প্রতিক ঘটনার সঙ্গে রাশেদ প্রশ্ন তোলেন, এটি কি দুইজনের ব্যক্তিগত দ্বন্দ্ব নাকি অন্য কোনো বিষয়? তার মতে, তদন্ত ছাড়া জালালের ভিপি প্রার্থিতা বাতিল করা উচিত হবে না, কারণ জালালের অনেক ভূমিকা রয়েছে বলে মন্তব্য করেছেন রাশেদ।